বিরুদ্ধে কথা বললে তারা যেরকম আমাদের মৌলবাদ, তারা আমাদেরকে যেরকম জঙ্গিবাদ বলেছে, নতুন করে আবার যারা ষড়যন্ত্র করছে, কোরআনের মাহফিল পর্যন্ত তারা বাধা দিচ্ছে, যারা ইসলামী সরাসরিয়া কিছু মানতে চায় না, বোঝা গেল এদের বিরুদ্ধে কথা বললে এরাও আবার আমাদেরকে মৌলবাদ আখ্যা দিচ্ছে। আমরা আমাদের ভাষায় বলতে চাই, নতুন করে স্বৈরাচার তো পৃথিবীতে নেই। এখন যদি কোনো প্রকার নব্য কোনো স্বৈরাচারের আবির্ভাব বাংলার আসমানের নিচে জমিনের বুকে 56,000 বর্গ মাইলের দেশের মধ্যে যদি আবার নতুন করে কোরআন নিয়ে ষড়যন্ত্র করা হয়, আলেমদেরকে নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, তোমাদের জিহ্বা কেটে কুকুরের নাস্তা আমরা বানিয়ে দেব। কারণ কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস, দুঃসাহস বাংলার জমিনে কে তোমাদেরকে দিয়েছে, ঠিক কিনা বলেন? নতুন করে যারা করছে, এটা আপনাদেরকে বলে বোঝানোর লাগবে না। আপনার ইউটিউব থেকে খবর জানেন, ফেসবুক থেকে খবর জানেন, টুইটার, ব্লুটুথ, FM এর মাধ্যমে খবর জানেন। শুধু এতটুকু বলতে চাই, কোরআনের মাহফিল থেকে তাদেরকে শিক্ষা দিতে চাই। আবু জেহেল টিকতে পারে নাই, আপনার উতবা সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরা টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, নব্য আবু জেহেল এই স্বৈরাচার টিকতে পারে নাই। নতুন করে তোমরাও স্বৈরাচারী করলে পরে উনি তাও বঙ্গভবনের পিছনের রাস্তা দিয়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভবিষ্যৎবাণী দিল্লি মামু গিয়া পৌঁছতে পারছে, মামু বাড়ি গিয়া পৌঁছতে পারছে। তোমরা যদি নতুন করে আবার স্বৈরাচারী আবির্ভাব করো, তোমাদের কোনো মামুর বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি, চাচার বাড়ি পাবা না, বঙ্গোপসাগরের অতল গভীরে তোমাদেরকে চুবিয়ে মারা হবে, ঠিক কিনা ধরে বলেন? রাগ করলেন বোধ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাত, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষদেরকে আমি বুঝাইয়া দিলাম, দাঁতভাঙ্গা ধর্মপুরের মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে দল হলো দুইটা দল, দুইটা দল হলো এই পৃথিবীর জমিনে দুইটা দল।
আমি আলোচনা শুরু করার আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই, গভীর মনোযোগ দিয়ে এই দুইটা দলের নাম আপনাদের শুনতে হবে। দুইটা দলের মধ্যে একটা দল হবে জান্নাতের দল, আর একটা দল হবে জাহান্নামের দল। আপনাদেরকে যদি প্রশ্ন করি এই মুহূর্তে, কে নামাজ পড়েন কিংবা কে নামাজ পড়েন না, কে রোজা রাখেন কিংবা কে রোজা রাখেন না, কার মুখে দাড়ি আছে কিংবা কার মুখে দাড়ি নাই, আপনাদেরকে যদি সকলকে প্রশ্ন করি, নামাজ যদি নাও পড়ে থাকেন, মুখে যদি দাড়ি নাও থাকে, আপনাদের প্রশ্ন যদি করি, বলেন তো আপনারা জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? উঁচু আওয়াজ দিয়ে বলেন তো দেখি কোথায় যাইতে চাই আমরা? আপনাদেরকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উঁচু আওয়াজ দিয়া বলে দিলেন, আমরা সকলেই যেতে চাই জান্নাতে, কিন্তু আমার দিনী ভাইয়েরা, জান্নাতে যদি আমরা যেতে চাই, যেই জান্নাত আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বানিয়েছে, এবার আপনাদের কাছে জবাব, আপনারা বলেন তো দেখি, প্রশ্নের জবাব দেবেন, যে জান্নাত আমার আল্লাহ তাআলা বানিয়েছেন, ওই আল্লাহ তাআলার দেখানো রাস্তা ছাড়া অন্য রাস্তায় চললে কি আমরা জান্নাত পেতে পারি? এই জন্যই জান্নাত আমরা পেতে পারি না বলে দুইটা দলের কথা আমি আপনাদের কাছে বলবো আমার ভাইয়েরা। এই দুইটা দলের এক নাম্বার যেই দল হবে, ওই দলটা হবে আল্লাহর দল। দুই নাম্বার যেই দল হবে সেই দলটা হবে শয়তানের দল। আমার ভাইয়েরা, আল্লাহর দল যেইটা হবে, ওই আল্লাহর দেওয়া দলের যিনি সভাপতি হবে, প্রত্যেকটা দলেরই একজন সভাপতি বলেন তো আছে না নাই? ওই রকম আল্লাহর দেওয়া যেই দল, ওই দলের সভাপতি পৃথিবীর কোনো আমির জামাত হবে না, পৃথিবীর কোনো লোক হবে না, পৃথিবীর কোনো তাবলিগ জামাতের এরকম করে আমির সাহেব হবেন না, বরং শুধুমাত্র বাংলাদেশের জন্য একজন সভাপতি এমনটি হবে না, পুরো গোটা মানবতার জন্য, পুরা মুসলিম উম্মাহর জন্য এই দলটার যিনি সভাপতি হবে তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর আল্লাহ যদি সভাপতি হয়, আর আল্লাহর দল যদি কেউ গ্রহণ করে, রব্বুল আলামিন সেই কথাই ফাইন্ড আউট করে রব্বুল আলামিন সূরাতুল বাকারার 257 নাম্বার আয়াতে আল্লাহ পাক তার সভাপতির পরিচয় দিচ্ছেন দুইটা দলের। এক নাম্বার পরিচয় আল্লাহর দল, আল্লাহ পাক বলে কেউ যদি আমার সভাপতি হিসাবে গ্রহণ যদি করে নিতে পারে, ওই দলের সভাপতি আল্লাহ পাক নিজেই ঘোষণা দিচ্ছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আওয়াজ দিয়ে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যাহারা আমি আল্লাহ তাআলাকে সভাপতি হিসাবে গ্রহণ করে নেবে, যারা আমাকে অভিভাবক হিসাবে গ্রহণ করে নেবে, আমি আল্লাহ তাআলার কাজ হলো ইখরিজুহুম, তাদেরকে বের করে নিব, মিনাজ যুলুমা, অন্ধকারাচ্ছন্ন মানুষ, সেই অন্ধকারের মধ্য থেকে আমি আল্লাহ তাআলা টেনে হিসড়ে বের করে আমি আল্লাহ তাআলা ইলান নূর, আমি তাদের আলোর দিকে আমি আল্লাহ তাআলা জায়গা করে দিয়ে দেব। এই যে আপনারা যারা এত সুন্দর আয়োজন করেছেন প্রিয় ভাইয়েরা, চারদিকের লাইটের আয়োজন করেছেন, স্টেজের আয়োজন করেছেন, স্টেজের ব্যবস্থাপনা করেছেন, মাইক্রোফোনের ব্যবস্থাপনা করেছেন, আপনারা বলেন তো দেখি, মাইকের মতো মাইক চলল, আমি মাওলানা শাহজাহান সিরাজ আমি আমার মতো ওয়াজ করলাম, সম্মানিত প্রধান অতিথি আমার পাশে বসে থাকলো, আমন্ত্রিত মেহমান বসে থাকলো, সভাপতি সাহেবরা বসে থাকলো, শুধুমাত্র যদি লাইটের ব্যবস্থা না থাকে বলেন তো দেখি এই অন্ধকারে কোনো প্রকার মজা আছে? জোরে বলেন না কেন মজা আছে? এজন্য অন্ধকারের মধ্যে কোনো মজা নাই। এই জন্য গুরুত্ব দিয়ে এক নাম্বার যেটার ব্যবস্থা করেছেন সেটার নাম হলো আলোর ব্যবস্থা। আল্লাহ রব্বুল আলামিন বলে, গোলাপ, কেউ যদি আমার অভিভাবক হিসাবে গ্রহণ করো, আমি তোমাদের অন্ধকারে থাকতে দেব না, বরং আমি তোমাদেরকে আমি আলোকবর্তিতায় একটা সুন্দর আবাসস্থল করে দিয়ে দেব। পক্ষান্তরে দুই নম্বরে যেই দলের পরিচয় দিচ্ছি প্রিয় দিনী ভাইয়েরা আমার, দুই নাম্বার যেই দলের পরিচয় আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে দেওয়ার চেষ্টা করছি, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাতি উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। পক্ষান্তরে দুই নাম্বার যেই দল, এই দলটা হলো শয়তানের দল। কিসের দল?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক যেরকম মানুষদেরকে অন্ধকার থেকে বের করে নিয়ে এসে আলোর সন্ধান দিয়ে দেয়, এটা আল্লাহ যদি সভাপতি থাকে ওইটা হলো আল্লাহর দল। আর দুই নাম্বার পক্ষান্তরে দুই নাম্বার যেই দল, এই দলের সভাপতি হলো শয়তান। আর শয়তানের কাজ হলো তাদেরকে বন্ধু বানায়, তারা তাগুত হবে। তাগুত তার মানে হলো শয়তানি কাজ। এই তাগুতের ব্যাখ্যা যদি আপনাদেরকে দেই অনেক সময় লেগে যাবে, শুধুমাত্র এতটুকু বলি, তগুত মানে হলো বাম দল, তগুত মানে হলো শয়তানি দল। তগুত মানে হলো রাস্তার ভিতরে চলতে গিয়া মুমিন চলবে, তার চোখটাকে নিচু করে দিয়া চলবে। আর তগুতের অনুসারী যারা হবে রাস্তায় যখন চলবে তারা চোখ দুটো উঁচু করে বিভিন্ন প্রকার নর্তকী নারীদের চেহারায় তাকাবে। মুমিনের দল হলো আব্বার সামনে যখন কথা বলবে সন্তানগুলো মাথা নিচু করে দিয়া বিনয়ের সঙ্গে কথা বলবে। আর তগুত যারা হবে পিতামাতার সঙ্গে চোখ রাঙিয়ে বেয়াদবের মতো কথা বলবে। যারা মুমিন বান্দা হবে, মুমিন যারা বেটার বউ আছে, শাশুড়ির সঙ্গে কথা বললে তারা বিনয়ের সহিত মায়ের আচরণে কথা বলবে। আর তগুত অনুসারী মহিলারা শাশুড়ির সঙ্গে যখন কথা বলবে ঝাঁকি দিয়া কথা বলবে। এবার বলেন তো দেখি এই সমাজের ভিতরে এই এক সাইড আর আর এক সাইড, মুমিনের সাইড, আল্লাহর সাইড আর কাফেরের সাইড, শয়তানের সাইড, বলেন তো দেখি এই সমস্ত সমাজের ভিতরে দুই শ্রেণীর লোকরাই আছে না নাই? এই বাবারা কথা বলো না। এটা গেল দল, এটা গেল কি দল। তাহলে দলের যিনি সভাপতি, আল্লাহ সভাপতি, এটার নাম ইসলাম। এবার আপনাদের কাছে প্রশ্ন, বলেন আল্লাহর যে দল এটার নাম কি? জোরে বলেন এটার নাম কি? আর শয়তানের যে যতগুলো দল আছে, ইসলামিক আন্দোলন, ইসলামিক দল, ইসলামিক দল বাদে, ইসলাম বাদে, ইসলাম যারা কায়েম করতে চায়, কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করতে চায়, কোরআন দিয়ে যারা নিজের জীবন গঠন করতে চায়, সমাজকে গঠন করতে চায়, এটা হলো ইসলামের দল। এই ইসলামের দল বাদে শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীতে যত মানব রচিত দল আছে, মানব রচিত কিতাব আছে, মানব রচিত সংবিধান আছে, সকল সংবিধান হলো শয়তানের দল। ঠিক কিনা? এটা কি আমার কথা না আল্লাহর কথা? মনে হয় আপনারা বোঝেন নাই কার কথা। তাহলে ইসলাম কায়েম করা বাদ দিয়া নতুন করে দল যারাই গঠন করতে যাবে, সেটা যে কোনো দল হতে পারে, ওটা দলটা হলো শয়তানের দল। কিসের দল? আমি আপনাদের কাছে এখন উত্তর চাই, আপনারা থাকবেন কার দলে? বলতে পারলে।